এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। রাজ্য সহযোগিতা করেনি, রাজ্যে এবার CBI থানা চায় কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার জলপাইগুড়ির মহিলা ঋণদান সমিতিতে আর্থিক দুর্নীতি সংক্রান্ত মামলা শুনানিতে এবার এমনই মন্তব্য করলেন বিচারপতি abhijit ganguly. তার মন্তব্য, রাজ্যে এবার CBI থানার প্রয়োজন রয়েছে। অন্তত 4 থেকে 5টি CBI থানা গঠনের প্রয়োজন রয়েছে। জলপাইগুড়ির মহিলা ঋণদান সমিতিতে আর্থিক দুর্নীতি সংক্রান্ত মামলায় রাজ্যের তরফে হলফনামা দিয়ে জানানো হয়, সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে তারা ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়। সেখানেও ধাক্কা খেয়ে সুপ্রিম কোর্টে যাওয়া হয়। সেই কারণেই সিঙ্গেল বেঞ্চের নির্দেশ মানা হয়নি। এবার তারা সিঙ্গেল বেঞ্চের নির্দেশ মানবেন। তার প্রেক্ষিতেই উষ্ম প্রকাশ করেন বিচারপতি abhijit ganguly. অন্যদিকে অরণ্য ভবনে ইডির তল্লাশিতে উদ্ধার ধান কেনাবেচার নথি। 1 কোটি টাকা লেনদেনের নথি মিলেছে বলে দাবি তদন্তকারীদের, যা তদন্তে সহযোগিতা করবে বলে মনে করছেন ইডি আধিকারিকরা। রেশন দুর্নীতি মামলায় জড়িত সন্দেহ অক্টোবর মাসে গ্রেপ্তার করা হয় জ্যোতিপ্রিয় মল্লিককে। বর্তমানে হেফাজতে রয়েছেন তিনি। এদিকে দুর্নীতির শিখরে পৌঁছতে মরিয়া ইডি। মঙ্গলবার দুপুর 1টা বেজে 7 নাগাদ অরণ্য ভবনে যান ইডির আধিকারিকরা। সোজা চলে যান নতলায়। সেখানেই বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘর। বনমন্ত্রীর ঘরে চলে তল্লাশি। মঙ্গলবার দীর্ঘ তল্লাশি চালিয়ে অরণ্য ভবনের জ্যোতিপ্রিয় মল্লিকের চেম্বার থেকে 10 কোটি টাকার বিমা ও সেই সংক্রান্ত নথি উদ্ধার করে ইডি। এছাড়াও বেশ কয়েকটি সম্পত্তির নথি মিলেছে নামে ও বেনামে। অন্যের নামে কেনা হলেও তদন্তকারীদের অনুমান ওইগুলো সব বালুরই। এছাড়াও 600টি স্ট্যাম্প উদ্ধার হয়েছে। এবার প্রকাশ্যে আরও চাঞ্চল্যকর তথ্য। ইডি সূত্রে খবর, অরণ্য ভবনে মিলেছে বেআইনিভাবে ধান কেনা বেচার নথি, যেখানে প্রায় 1 কোটি টাকা লেনদেনের হদিশ মিলেছে বলে খবর। পাওয়া গেছে একটি চুক্তিপত্র। জানা গেছে এই ধান কেনাবেচার সঙ্গে যোগ মিলেছে বাকিপুরেরও। উদ্ধার হওয়া এই নথির সূত্র ধরে রেশন দুর্নীতির আরও একাধিক তথ্য মিলতে পারে বলে মনে করছে তদন্তকারীরা। যাব পরের খবরে। দীর্ঘদিন ধরে চিকিৎসা হলে পার্থ চট্টোপাধ্যায়ের অবস্থার উন্নতি হচ্ছে না। বৃহস্পতিবার আদালতে এমনটা জানালো প্রাক্তন মন্ত্রীর আইনজীবী। এদিকে CBI এর কাছে তদন্তের অগ্রগতি জানতে চাইল আদালত। প্রায় 2 বছর ধরে নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। বর্তমানে জেলবন্দি প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা। বৃহস্পতিবার আদালতে তোলা হয় মন্ত্রীকে। সেখানেই উচ্চ আদালত নিয়োগ দুর্নীতি মামলা শেষ করার নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছে বলে আদালতে নজর কাড়েন পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবীরা। এরপর CBI এর কাছে তদন্তের অগ্রগতি জানতে চায় আদালত। বলা হয়, মামলা দ্রুত শেষ করতে হলে তো এখন তদন্তের গোটানোর পর্যায়ে রয়েছে। এ প্রসঙ্গে CBI এর আইনজীবী বলেন, তদন্ত গোটানোর পর্যায়ে রয়েছে কিনা তা তদন্তকারীরা বলতে পারবেন। এরপর বিচারক তদন্তকারী অফিসার কোথায় জানতে চান। CBI এর আইনজীবী বলেন, আদালতে তো নেই, কিন্তু কেস ডায়েরিতে তারিখ অনুযায়ী তদন্তের অগ্রগতি নথিভুক্ত রয়েছে।
পাশাপাশি যোধপুর পার্কে বড়দিনের কেক বিতরণ অনুষ্ঠানে না আদালতের। বস্তি এলাকায় গিয়ে অনুষ্ঠান করুন, এমনটাই মন্তব্য বিচারপতির। সামনেই বড়দিন, কলকাতার বিভিন্ন জায়গায় নানা রকমের অনুষ্ঠানের আয়োজন চলছে। যোধপুর পার্ক এলাকায় বড়দিনে কেক বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। কলকাতা পুরসভার 93 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী দাসের উদ্যোগে ক্লাব উন্নয়ন সমন্বয় পরিষদ এই অনুষ্ঠানের আয়োজন করেছিল। উপস্থিত থাকার কথা ছিল মেয়র ফিরহাদ হাকিম, মালা রায় সহ একাধিক তৃণমূল নেতা নেত্রীর। এই কেক বিতরণ অনুষ্ঠান নিয়ে হাইকোর্টে দায়ের হয় মামলা। মামলাকারীর বক্তব্য ছিল, ওই এলাকায় বিশেষভাবে সক্ষমদের জন্য একটি স্কুল এবং হাসপাতাল রয়েছে, সেখানে বড়দিনের আরও একটি অনুষ্ঠান রয়েছে, ফলে কেক বিতরণ অনুষ্ঠান সমস্যার। রাস্তা আটকে এই অনুষ্ঠানে অনুমতি দেয়নি পুলিশ। সেই মামলায় এদিন প্রধান বিচারপতি বলেন, বস্তি এলাকায় গিয়ে এই অনুষ্ঠান করুন, বড়দিন এ রাজ্যের অনুষ্ঠান নয়, প্রয়োজনে রাজ্যের বাইরে গিয়ে করুন। দেখব পরের খবর। ফের বেফাঁস মন্তব্য রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। জঙ্গলমহল পুরুলিয়ায় প্রায় 10 বছর ধরে থাকা রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর পদমর্যাদা আধিকারিকদের ভোটের সময় ভিন রাজ্যে গ্যারেজ করার হুঁশিয়ারি দিয়ে বিতর্কে জড়ালেন তিনি। বৃহস্পতিবার পুরুলিয়ার জয়পুরের আরবিপি স্কুল ময়দানে পুরুলিয়ার সাংগঠনিক জেলার বর্ধিত কর্মী সভা থেকে এই হুঁশিয়ারি দেন রাজ্যের বিরোধী দলনেতা। ওই কর্মী সভার অধিকাংশ সময় জুড়ে রাজ্যের বিরুদ্ধে তোপ দেগে উত্তেজিত হয়ে পুলিশকে নিয়ে বেফাঁস মন্তব্য করে বসেন তিনি, যা নিয়ে পুলিশ মহলে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়। বিরোধী দলনেতা এমন বক্তব্যে কটাক্ষ করতে ছাড়েনি পুরুলিয়া জেলা তৃণমূল নেতৃত্বকে। বৃহস্পতিবার কর্মী সভা থেকে ঠিক কী বললেন শুভেন্দু, তার কথায় 10 বছর ধরে পুরুলিয়ায় পুলিশের বেশ কিছু সাব ইন্সপেক্টর রয়েছেন, যারা টাকা তুলেছে, ভোট লুট করেছে। তাদের তালিকা আমরা তৈরি করেছি, ভোটের আগে এদের রাজ্যের বাইরে গ্যারেজ করব। ওই তালিকার কয়েকটি নাম এদিন পড়েও শোনান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ওই বক্তব্যের প্রেক্ষিতে পুরুলিয়া জেলা তৃণমূল সভাপতি সৌমেন বেলথরিয়া বলেন, অভিযোগ একেবারেই ভিত্তিহীন। ভিন রাজ্যে পাঠিয়ে দেওয়ার যে কথা বলেছেন তেমন কোনো বিধি নেই। যাব পরের খবরে। তৃণমূল নেতা vicky jadav খুনের গ্রেপ্তার arjun singh ভাইপো। বৃহস্পতিবার অভিযুক্ত সঞ্জিত সিং ওরফে পাপ্পুকে গ্রেপ্তার করেছে ব্যারাকপুর কমিশনারেট পুলিশ। গত 21শে নভেম্বর ভাটপাড়া পুরসভার 17 নম্বর ওয়ার্ডে পুরানিতালাব সংলগ্ন এলাকায় তৃণমূল কর্মী ভিকি যাদবকে বাড়ির সামনে গুলিতে ঝাঁঝরা করে দেয় দুষ্কৃতীরা। ঘটনার 3 দিনের মধ্যে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনায় জড়িত বাকিদের ধরতে ব্যারাকপুর কমিশনারেটের ডিডিকে তদন্তভার দেওয়া হয়। সেই সময় জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যামের দলীয় কর্মী খুনের এই ঘটনার নিশানা করেন দলের নেতা ব্যারাকপুরের সাংসদ arjun singh কে। দাবি করেন সাংসদের পরিবারের কেউ এই ঘটনার সঙ্গে জড়িত। এখানেই শেষ নয়, সরাসরি পাপ্পু সিংয়ের বিরুদ্ধেও অভিযোগ করেছিলেন তিনি।
চোখ রাখবো পরের খবরে। লোকনাথ মন্দিরের 50 বছর পূর্তি উপলক্ষে 28শে ডিসেম্বর চাকলা যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার চাকলা লোকনাথ মন্দিরে শুরু হওয়া আন্তর্জাতিক ভক্ত সম্মেলনে গিয়ে একথা জানালেন মন্ত্রী সুজিত বসু। তিনি বলেন, 28 তারিখ আসবেন মুখ্যমন্ত্রী, তারপর জেলার কর্মীদের নিয়ে একটি সভাও করার কথা আছে। আজ প্রস্তুতি দেখলাম। মন্দির কমিটির সূত্রে জানা গেছে, আগামী শনিবার পর্যন্ত চলবে আন্তর্জাতিক ভক্ত সম্মেলন। এদিন গিয়েছিলেন মন্ত্রী রথীন ঘোষ, পার্থ ভৌমিক, চন্দ্রিমা ভট্টাচার্য, বারাসাত পুলিশ জেলা সুপার ভাস্কর মুখোপাধ্যায়, মহকুমা শাসক সোমা সাউ, জেলা পরিষদের বন ও ভূমির কর্মাধ্যক্ষা AKM Farhad, Deganga panchayat সমিতির সহসভাপতি আনিসুর রহমান বিদেশ, জেলা পরিষদের সদস্য মফিদুল হক শাহাজি সহ অন্যান্যরা। মন্দির কমিটির সভাপতি নবকুমার দাস বলেন, এদিন বিদেশ থেকে প্রায় 350 প্রতিনিধি সম্মেলনে উপস্থিত হয়েছিলেন। আগামী দুদিন 30,000-এর বেশি ভক্ত আসবেন বলে মনে করছি আমরা। দেখব পরের খবর। rajya sabha য় পাশ হয়ে গেল দণ্ড সংহিতার 3টি বিল। প্রধানমন্ত্রী এক্স হ্যান্ডেলে একে ঐতিহাসিক মুহূর্ত বলে উল্লেখ করেন। বিরোধী সাংসদরা অবশ্য কেউ পক্ষে কেউ বিপক্ষে কথা বলেন। তাদের অনুপস্থিতিতেই পাশ হয়ে গেল বিলগুলি। প্রসঙ্গত, চলতি বছরই সংসদের বাদল অধিবেশনের শেষ দিনে ফৌজদারি আইনের পরিবর্তে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা ও ভারতীয় সাক্ষ্য বিল পেশ করেছিলেন শাহ। তারপরেই বিলগুলো সংসদের স্বরাষ্ট্র বিষয়ক স্থায়ী কমিটির কাছে আলোচনার জন্য পাঠিয়ে দেওয়া হয়েছিল। কমিটির বৈঠকে শাসক বিরোধী সংঘাতও তুঙ্গে উঠেছিল সেই সময়। কেন্দ্র সরকারের বিলগুলো নিয়ে তাড়াহুড়ো করছে, উপযুক্ত বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া হয়নি বলে সরব হয়েছিলেন কমিটিতে থাকা ইন্ডিয়া জোটের সাংসদরা। বিলগুলো নিয়ে ডিসেন্ট নোট বা আপত্তিপত্র ও জমা দিয়েছিলেন তারা। যাব পরের খবর। কলকাতা হাইকোর্টের বিচারপতি amrita sinha র স্বামীর অভিযোগ ওড়ালো CBI. রাজ্যের গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে জিজ্ঞাসাবাদের নানা মানসিক নিগ্রহের অভিযোগ তুলেছিলেন প্রতাপচন্দ্র দে। পাল্টা বিবৃতিতে সিআইডির দাবি, বিচারপতির স্বামীকে জিজ্ঞাসাবাদের সময় চা জল খেতে দেওয়া হয়েছিল। শুধু তাই নয়, যখনই তিনি চেয়েছেন ধূমপানও করতে, তখনও তাকে ধূমপানও করতে দেওয়া হয়েছিল। সিআইডির তরফে জানা গেছে, গত 1 এবং 16 ডিসেম্বর প্রতাপচন্দ্র দেকে জিজ্ঞাসাবাদ করা হয়। বেশ কিছুটা পরে তিনি ভবানী ভবনে হাজির হন। অনুকূল পরিস্থিতিতে তাকে জিজ্ঞাসাবাদ করে সিআইডি। চা জল খেতে দেওয়া হয়, ধূমপানও ছাড় দেওয়া হয়। জিজ্ঞাসাবাদ পর্বে ভিডিও রেকর্ডিং করা হয়। সিআইডির দাবি, শুধুমাত্র শৌচালয়, রেস্টরুম ছাড়া সর্বত্র ছিল সিসিটিভি। তাই তার গতিবিধির প্রমাণ হিসাবে রয়েছে সিসিটিভি ফুটেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।